시간은 멈췄어.
এই বেরো। আরে খেয়ে ফেলতেছো কেন?
감아
কিছু নেই এখনো।
Hi everyone, I hope সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের ভিডিওটা স্টার্ট করছি আমার খুব পছন্দের একটা পেয়ার আনবক্সিং করে। আজকের এই পেয়ারটা আসছে Uzma's Decor থেকে। চলো এখন এটাকে আনপ্যাক করি। আমি এ পর্যন্ত যতগুলো পেয়ার পেয়েছি মানে সবগুলো আমার এত পছন্দের না, আমি কোনোটা যে আমার অপছন্দ আমি বলতেই পারবো না, কারণ প্রত্যেকটা জিনিসই আমি খুব পছন্দ করি। আর আমি আমার জন্য যে প্রোডাক্টগুলো খুব প্রেফার করি আমি কিন্তু ওই সেম জিনিসগুলাই পেয়ে থাকি। যাই হোক, তোমরা অনেকে হয়তো বুঝে গিয়েছো এটার ভিতরে কি আছে। এটা হচ্ছে একটা ব্যাগ। আর তোমরা তো যারা আমাকে আগে থেকে জানো বা চিনো তারা জানো আমি কি পরিমাণ ব্যাগ লাভার। আজকের ব্যাগটা হচ্ছে ক্রিসওয়ালা ব্র্যান্ডের একটা ব্যাগ, আর এটা হচ্ছে তার সাথে দেওয়া একটা ডাস্ট ব্যাগ। এটাতে তোমরা চাইলে ব্যাগটাকে স্টোর করে রাখতে পারো তোমাদের আলমিরাতে, ধুলাবালি পড়বে না, ব্যাগটা অনেক ভালো থাকবে। আমার পার্সোনালি ক্রিসবালা ব্র্যান্ডের ব্যাগগুলো খুবই ভালো লাগে। আমি কিছুদিন আগে আমার আম্মুর বার্থডেতে আম্মুকে একটা গিফট করেছিলাম ব্ল্যাক কালারের, তোমরা হয়তো অনেকেই দেখেছো। আর যেগুলো অরিজিনাল ক্রিসবালা ব্র্যান্ডের ব্যাগ ওগুলোর কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় ব্র্যান্ডের নামটা ব্র্যান্ডিং করা থাকে, যেমন জিপার থেকে শুরু করে ব্যাগের ইনার পর্যন্ত ইচ এন্ড এভরি হোয়ার। আর এই ব্যাগটার কালারটা জাস্ট দেখো, মাশাআল্লাহ, মানে এত সুন্দর একটা কালার। আর আমার না সবসময় এরকম ম্যাট ফিনিশের ব্যাগগুলো খুবই ভালো লাগে। এই টাইপের ব্যাগগুলো কিন্তু দেখতেও খুবই ক্লাসি লাগে। আর এটার উপরে কিছু স্টোন দেওয়া আছে, যার জন্য এটা লুকটা একটু অন্যরকম। এই ব্যাগটা কিন্তু অনেক বড় না, আবার অনেক ছোট না, মিডিয়াম সাইজের একদম পারফেক্ট একটা ব্যাগ। ভিতরে কিন্তু প্রচুর স্পেস দেওয়া আছে, তোমরা চাইলে অনেক কিছু ক্যারি করতে পারো। ক্রিসবালা ব্র্যান্ডের ব্যাগগুলো আমার এই জন্য বেশি ভালো লাগে যে এগুলো প্রত্যেকটা ব্যাগের মধ্যে না একটা করে ওয়ালেট দেওয়া থাকে। আর দেখো ভিতরে কিন্তু হিউজ স্পেস দেওয়া আছে, ব্যাগের প্রত্যেকটা পার্টে কিন্তু ক্রিসবেলা নামটা ব্র্যান্ডিং করাই আছে। That's why তোমরা কোনটা ফেক কোনটা অরিজিনাল দেখলেই বুঝতে পারবে। এনিওয়েজ, তো ব্যাগের ভিতরে কিন্তু আলাদা আলাদা করে কয়েকটা কম্পার্টমেন্ট দেওয়া আছে, সো তোমাদের স্পেস নিয়ে আসলে কোনো টেনশনই করতে হবে না। পিছনেও একটা চেম্বার আছে যেটাতে চাইলে তোমরা টাকা পয়সা রাখতে পারো। এনিওয়েজ, এখন হচ্ছে ওয়ালেট আনবক্স করছি। ওয়ালেটের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। ক্রিসবেলা প্রত্যেকটা ব্যাগেরই লেদার বলো, জিপার বলো, মানে সবকিছু খুবই ভালো। আর এখানেও তোমরা চাইলে তোমাদের টাকা পয়সা, কার্ডস এন্ড এভরিথিং রাখতে পারো। এটা হ্যান্ডেল বলো বা বেল্ট বলো, যেটাই বলো না কেন, যেহেতু একটু বড় সাইজের তো তোমরা খুব ইজিলি এটা শোল্ডারে ক্যারি করতে পারবে আর খুব কমফোর্টেবল এটা ক্যারি করাতে। আর এই ব্যাগটা তোমরা পেয়ে যাবা Uzma's Decor আর Azma's Decor, whatever you can say. এটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো কালারও আছে। আমি ওদের পেজ নেমটা আমার ক্যাপশনে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ভিজিট করে দেখতে পারো। আমার মোটামুটি অনেকগুলো কালারের ব্যাগ আছে, বাট এই কালারের কোনো ব্যাগ ছিল না, সো ফাইনালি এই কালারটা আমার কালেকশনে চলে আসলো। এনিওয়েজ, তারপরের দিন হচ্ছে ভাবলাম আমি আমার জামাইকে একটু সারপ্রাইজ দিব পিৎজা বানিয়ে, কারণ ও আমার হাতে পিৎজা অনেক বেশি পছন্দ করে। তারপর যা যা লাগে সবকিছু নামিয়ে নিচ্ছি ফ্রিজ থেকে, সসেজ, চিকেন, যা যা লাগে। এখানে আমি 1 চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে 2 চামচের মতো হচ্ছে চিনি দিয়ে দিব। এটাকে আমি একটু হালকা কুসুম গরম পানির সাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এটাকে আমি 15 মিনিটস মতো ঢেকে রেখে দিব যাতে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। 15 মিনিটস পরে ইস্টটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন এখানে আমি কয়েক চামচের মতো ময়দা দিয়ে দিব। দেন ময়দার সাথে আমি হালকা একটু লবণ মিক্স করে নিব। দেন একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে মথে নিয়ে একটা ডো তৈরি করে নিব। হঠাৎ করে ইচ্ছে হলো আজকে একটু মিল্ক পাউডার দিব। এটা আমি আগে কখনো দিতাম না, বাট আজকে ভাবলাম যে একটু ডিফারেন্ট ভাবে করি। এটা আগে দিলেও হতো, বাট আমি পরে দিয়েছি। উপরে হালকা একটু তেল দিয়ে এটাকে মেখে এটাকে আমি হচ্ছে 1 ঘন্টার জন্য রেখে দিব। আর তেলটা দিলে হচ্ছে এটা সফট থাকে, ড্রাই হয়ে যায় না। এর ফাঁকে আমি যা যা লাগে সবকিছু কেটে কুটে রেডি করে নিব। আর আমি সব সেট আপ নিয়ে আমার বেডরুমে চলে আসছি, কারণ বাইরে প্রচুর গরম। একটা জিনিস বানানোর আগে কি পরিমাণ এফোর্ট দিতে হয়, তাই না? বাট এটা বানানোর পরে 10 মিনিটস তো সময় লাগে না এটা খেতে। এনিওয়েজ, সবকিছু কাটাকাটির পরে আমি আবার চলে আসলাম কিচেনে। আর 1 ঘন্টা পরে আমার ডোটা একটু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি আসলে ভাবছিলাম আমার ডোটা মনে হয় অনেক বড় হবে, কিন্তু না, এটা ছোট। আজকে পিৎজাটা খুব একটা বড় হবে না। তারপর রুটি শেপে বেলে আমি এটাকে হচ্ছে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নিচ্ছি, যাতে এটা ওভেনে দেওয়ার পরে ফুলে না ওঠে। দেন একটু টমেটো সস দিয়ে আমি এটাকে ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। টপিংস দেওয়ার আগে আমি হালকা করে একটু চিজ দিয়ে নিচ্ছি। এটা আসলে অপশনাল, যার যার ইচ্ছা। আর টপিংসটাও যার যার ইচ্ছা, যে যেটা খেতে পছন্দ করে সেটা দিয়ে আসলে এটাকে সাজিয়ে নিবে। এন্ড then কিছু চিকেন দিলাম, কিছু মাশরুম দিলাম। মাশরুমটা আমি ফার্স্ট টাইমই আমার পিৎজাতে অ্যাড করেছি। তারপর একদম বেশি করে চিজ দিয়ে নিচ্ছি। আমার কাছে চিজটা অনেক বেশি ভালো লাগে। নর্মালি পিৎজাতে এমনিতেও চিজটা অনেক বেশি ভালো লাগে। তারপর একটু মিক্স হার্ব দিয়ে দিলাম বেশি করে। আমার কাছে না মিক্স হার্বের স্মেলটা খুব ভালো লাগে পিৎজাতে একটু বেশি করে দিলে। তারপর এটাকে আমি 200 ডিগ্রিতে দিয়ে 10 মিনিটসের জন্য বেক করে নিব। আর পিৎজাটা হচ্ছে বেশি ডিগ্রিতে দিয়ে, মানে কম সময় ধরে বেক করলে খুব পারফেক্ট হয়। আমি উপরে কালারটা যাতে একটু ব্রাউন আসে সেজন্য আরো 2 মিনিটস এক্সট্রা রেখেছি, মানে আমি 12 মিনিট রেখেছি টোটাল। দেখো কি সুন্দর আসছে না কালারটা, বাট আমার আজকে পিৎজার শেপটা না একটু অন্যরকম হয়ে গেছে, মানে বেশি একটা গোল হয় নাই। So please ignore that. Anyways, তানভীরকে আসার সময় বললাম একটা ড্রিঙ্কস নিয়ে আসতে, তারপর ওইটা সার্ভ করে নিলাম।
বাহ, পিৎজা অনেকদিন ধরে বলতেছিলাম পিৎজা বানানোর জন্য।
কি রে, এটা খেয়ে ফেলতেছো কেন?
খাওয়ার জিনিস খাবো না কি করবো?
যাই হোক, অনেকদিন ধরেই প্ল্যান করতেছিলাম একটা পিৎজা কাটার অ্যান্ড একটা পিৎজা ট্রে, যেটাতে পিৎজা সার্ভ করা হয়, ওইটা নেবো, বাট আমার কেন জানি মনেই থাকে না। এনিওয়ে, আমার পিৎজাটা দেখো, মানে কি পরিমাণ সফট হয়েছে দেখো। তানভীর বলতেছে তুমি যেহেতু দেখাইছো এবার আমি একটু দেখাই। আর আমার হাতে পিৎজা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় খেতে। তো এখানে আমি হচ্ছে পিৎজাটাকে না ভালোভাবে সমান ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমাদের বাসায় যখনই পিৎজা বানানো হয় পিৎজা নিয়ে একটা যুদ্ধ লেগে যায়, কে কয় পিস খাবে বা কে কোন সাইজের পিসটা নিবে। তাই এটাকে আমি একদম সমান ভাগে ভাগ করে নিচ্ছি। তোমরাও কিন্তু চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে I hope. So that is my today's vlog. Take care, bye.